হাই সবাইকে, আজকে আমরা দেখব কিভাবে আমরা Scamyy তে সাইন আপ করে সহজেই আমাদের রিপোর্ট বা আমাদের স্টোরি শেয়ার করতে পারবো। প্রথমেই আমরা স্ক্যামের হোম পেজে আসার পর আমরা এখানে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ভিকটিম বা রিভিউয়ার অপশন আছে, দুইটাই সেম, আপনি পরবর্তীতে এটা সুইচ করতে পারবেন। সো আপনি জাস্ট এখানে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেবেন। আমার অলরেডি করা আছে, সো আমি জাস্ট লগ ইন করবো এখন। লগ ইন হয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা আমাদের ড্যাশবোর্ড এসে পড়বো। আমাদের ড্যাশবোর্ডে আসার পর আমরা এখানে জাস্ট প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা এখানে পেজের নাম, scam amount, payment method, categories, proof, আমরা সব কিছু ফিল আপ করে আমরা জাস্ট সেভ অ্যান্ড প্রিভিউতে ক্লিক করব। সেভ অ্যান্ড প্রিভিউতে ক্লিক করার পর আমাদের টিম আপনার রিপোর্টটি রিভিউ করে খুব শীঘ্রই অ্যাপ্রুভ করে দেবে। ধন্যবাদ সবাইকে।